বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি আজকের অনুষ্ঠানটি শুরু করছি আপনাদের সকলের প্রিয় আরজে রিয়া। আপনারা সকলে শুনছেন 91.2 FM radio Sundarban. আমরা প্রতিদিনই বিভিন্ন সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপিত করে থাকি। এমনই একটি অনুষ্ঠান আজকে আপনাদের সামনে আমি উপস্থাপিত করব। কিন্তু চলুন তার আগে আমরা একটু আলাপ পরিচয়টা সেরে নিই। আচ্ছা, তোমার নাম?
ঈশায়ু দাস।
ঈশায়ু দাস। কোন স্কুলে পড়ো?
আমি চামাপুকুর মাধ্যমিক বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক স্কুলে পড়ি।
এখন কোন ক্লাস?
এখন ক্লাস 7।
ক্লাস 7। আচ্ছা, এছাড়া আমাদের সাথে আরেকজন বয়োজ্যেষ্ঠ আছেন, তিনি মানে তবলা বাদক। তো আসুন তার সাথে আমরা একটু পরিচয় হয়ে নিই। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম অনুপ কুমার পাল।
আচ্ছা, কতদিন ধরে আছেন এই শিল্পী জগৎ?
এই লাইনে 25-26 বছর আছে।
আচ্ছা, বাড়ি আপনার?
বাড়ি মিশন পাড়ায়, টাকিতে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তো তুমি আজকে আমাদেরকে কি গান উপহার দেবে?
আমারও পরানো যাহা চাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
আচ্ছা, তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন আমরা মূল পর্বে ফিরে যাই, আমরা শুনে নিই গান।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
অনবদ্য অসাধারণ একটি গান কিন্তু আমরা শুনে নিলাম, সেই সাথে কণ্ঠও কিন্তু খুব অসাধারণ। আমাদের বিশ্বকবি রবি ঠাকুরের গান সকাল সকাল শুনে সত্যি মনটা ভরে গেল। আমাদের ভীষণ জনপ্রিয় একটি গান আমারও পরানো যাহা চায়। ঈশায়ুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি গান এমন মনোরম সকালে উপহার দেওয়ার জন্য। এবং শ্রোতা বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। এমনই সব অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই টিউন করে রাখতে হবে 91.2 FM radio Sundarban. এবং আমাদের এই অনুষ্ঠানগুলি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ 91.2 FM radio সুন্দরবনে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং করতে হবে। এবং সেই সাথে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের রেডিও সুন্দরবন ইনবক্সে। আর বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করছি। দেখাবে আবারও পরবর্তী কোনো একটি অনুষ্ঠান নিয়ে। নমস্কার।